Good morning friend, welcome to back Chumki Chumki ব্লগের সকলকে স্বাগতম। তো দেখো সকাল সকাল এতটা ঝড় বৃষ্টি এসছে, চারোদিকে কালো কালো মেঘ দেখতেই পাচ্ছ, প্রচুর বাতাস উঠেছে। আর এইদিকে দেখো আমি ছাদের মধ্যে স্নান করছিলাম, আর তার মধ্যে এদিকে বীরু আর মাম্মাম খুব ডান্স করছিল বৃষ্টিতে। কেন ওদেরকে বৃষ্টি খুব ভালো লাগে, আর বৃষ্টি প্রত্যেক বাচ্চাকেই ভালো লাগে। দেখতে পাচ্ছ চারোদিকটা এতটা অন্ধকার হয়েছে, আমি ভাবলাম প্রচুর বৃষ্টি হবে, প্রচুর জোরে মানে খুব জোরে ঝড় আসছে তাই মনে হচ্ছিলো। বাট হচ্ছে আস্তে আস্তে দেখলাম মেঘটা কেটে গেল, কিন্তু বৃষ্টি হয়েছে, না হওয়া না, বৃষ্টিটা পরে হয়েছে। বাট তখন মনে হচ্ছে ওই কালো ঝড়টা হয় না, ঘূর্ণিঝড়টা, ওই রকম টাইপের চলে এসেছিলো। তারপরে জমজমিয়ে একদম বৃষ্টি চলে এসেছে, দেখতেই পাচ্ছ পুরো বৃষ্টি।
সকাল সকাল।
আর এইদিকে আমি করছিলাম কাঁঠালের ঝাল, বৃষ্টির মধ্যে জানো তো রান্না বান্না আর খাওয়া দাওয়া। কিন্তু তোমরা কি ভাবছো আমি কি পার্লারে যাব না? অবশ্যই যাব, বৃষ্টিটা ছাড়বে তারপরে যাব। এইখানে আমি আজকে কাঁঠালের ঝালটা করছি, একটা মাছের তেল দিয়ে দিয়েছি আর মাথা, তো ওটা দিয়েই করছি, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দ। আর এইখানে করেছিলাম আলু পটল দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে ভাত তো হয়ে গেছে। আমি কিন্তু হাঁড়ি থেকে ভাতটা ঢেলেই নিই, যেহেতু সব বাসন টাসন মেজে যেতে হয়। আর এদিকে মাম্মাম দেখছিল সিরিয়াল, বসে বসে সিরিয়াল না সরি ও কার্টুন, সকালটায় কার্টুন দেখে আর দুপুরবেলাও সিরিয়াল দেখে। সিরিয়াল দেখতে প্রচুর ভালোবাসে বলে আমার মুখ থেকেও বেরিয়ে গেছে সিরিয়াল।
না তোমার জন্য কি এনেছি দেখো,
কাজু।
না
হ্যাঁ।
কি বানাবো আমি।
আর এদিকে প্যান ছিঁড়ে গেছিলো বাবুর, তার জন্য ওর বাবা সেলাই করে দিচ্ছিল।
ফাইনালি আমি রেডি, এখন বেরাবো পার্লার। আর আমার ইয়ারফোনটা আমি নিয়ে নিয়েছি, এটা না নিলে হবে না, যেহেতু এক এক সময় বসে বসে যখন মানে কোনো কাজ থাকে না, মন খারাপ করে বা বোর ফিল মনে হচ্ছে, তখনই আমি গান শুনি। আর আমার স্যাড গান শুনতে খুব ভীষণ ভীষণ ভালো লাগে।
পার্লারে গিয়ে দেখি তো ভরত কাজ করছে, ভরতকে দেখলাম মাসাজ করছে। তো যাই হোক কাজ কাম শুরু হয়ে গেছে, এবার আমিও কাজ করব। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আজকের মতন টাটা, বাই বাই।